হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর তোমার দাদাভাই এখন পুজো দিচ্ছে, আমি ছাদে এসে ভিডিও করছি। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই কারণেই ছাদে এলাম। আর রোদও রোদও আছে, দেখছি প্রচণ্ড রোদ। এই জামা প্যান্টগুলো মেলতে এসেছি, কাঁচা কেচেছি জামা প্যান্টগুলো, সেগুলো। আর বাসি কাজকর্ম সব তো সারা হয়ে গেছে, চলো বাজারও হয়ে গেছে। আর এই শুক্রবার নিরামিষ, পনির নিয়ে এসছে, আর কি যেন নিয়ে এসছে, তাই পটল নিয়ে এসেছে, দুধ, রুটি, ঠাকুরের মিষ্টি এসব নিয়ে এসছে। চলো আর দাঁড়াতে পারছি না, এই বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। পুজো তো হয়ে গেছে, রথের দিনকার পুজো হয়ে গেছে। তা বাড়িটা কমপ্লিট একেবারে। সামনে ডিজাইনটা দারুণ করেছে, যদি কোনোদিন সুযোগ পাই তো করবো, ঠিক আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো, কালারটাও ভালো করেছে, মানে অনেক রকম কালার দিয়েছে বাড়িটা, অনেক রকম কালার, ঠিক আছে। চলো এবার কাজ করি, আর একটু টিভি দেখ, টিভি দেখবো, তারপর রান্না বসাবো, এই দশটার সময় রান্না বসাবো, ঠিক আছে। চলো, আর রোদেতে দাঁড়াতে পারছি না, প্রচণ্ড রোদ, খাওয়া তো দিচ্ছে, তার মধ্যে আবার প্রচণ্ড রোদও, রোদে আর দাঁড়ানো যাচ্ছে না। এই বন্ধুরা, চিড়েটা ধুয়ে দিয়েছি, আর মিষ্টি দিয়ে খাবে। বন্ধুরা, মুগের ডাল বসিয়ে দিয়েছি, ভেজে মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলুগুলো ভাপিয়ে নিচ্ছি, পটলগুলো কেটে নিয়েছি, পটল আলু পনির তরকারি করব। আর দেখো পটল বীজগুলো বের করে নিয়েছি, এটা পটল বীজ দেখো পেকে গেছে না, এই জন্য বীজগুলো সব ফেলে দিয়েছি। আর এই যে পনির, ঠিক আছে। চলো বন্ধুরা, আলুগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে পটল আর পনির ভাজা হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা, আলু পটল পনির সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে বন্ধুরা, তরকারি হয়ে গেছে, পনির আলু পটলের তরকারি। গরম মশলা দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি, নামিয়ে দেবো। যে বন্ধুরা, আদাগুলো ভালো করে কেটে নিয়েছি, ছুলে ধুয়ে নিয়েছি, লঙ্কাগুলো ছাড়াবো, দিয়ে পেস্ট করে রেখে দেবো, ঠিক আছে। চলো লঙ্কাগুলো ছাড়িয়ে নিই। এই যে বন্ধুরা, আদা লঙ্কা আর নুন দিয়ে পেস্ট করে নিয়েছি, এবার এটা স্টকে রেখে দেবো ফ্রিজে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি, এখন বাজে আড়াইটা। আর ঢেঁড়স সেদ্ধ ভাতও বেড়ে নিয়েছি, সঙ্গে একটা লেবু নিয়ে নিয়েছি, এই মুগের ডাল, ঠিক আছে, মুগের ডাল আর পটল আলু, কী জানি এটা পনির তরকারি ভুলে গেছি।
পনির।
আর এটা হচ্ছে বড়া, কি বড়া বলো তো? এটা হচ্ছে পুঁই শাকের বড়া, কুচি কুচি করে কেটে করেছি। আর এটা গোটা গোটা, সোনা বললো মা গোটা গোটা করবে, গোটা পাতা দিয়ে বেসন দিয়ে করেছি বড়া। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, বসে পড়ি। বন্ধুরা এখন বাজে পাঁচটা পনেরো, রেডি হয়ে গেছি। আজকে তো ভূমি ক্লাস আছে, চলো সোনাও রেডি, দাদাভাইও রেডি। চলো, আর ওদিকে জল এসছে, দু বালতি ভরা ভরে রেখে দিয়েছি, ঠিক আছে, আর ভরবো না, কেননা এই মাত্র জলটা এলো তো আমরাও বেরোবো। বন্ধুরা সোনাকে পড়তে দিয়ে এলাম, ঘরে গেলাম, সন্ধে দিলাম, দিয়ে সোনাকে পড়তে দিলাম। চলো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা, আর সোনা পড়ছে। আর সোনা পড়ে এসে কি খেলো? চিড়ে ভাজা খেলো। চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম আসার সময় দোকান থেকে, আমিও চিড়ে ভাজা খেয়েছি, তোমার মেয়েও চিড়ে ভাজা খেয়েছে, আর তোমাদের দাদা ভাই খেয়েছে মুড়ি, মুড়ি শসা আর চানাচুর ওই খেয়েছে, আর চিপস টিপস খেয়েছে, দিয়ে এখন পড়ছে। ঠিক আছে চলো বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা, আর ভাত খাওয়া হবে। রুটি নিয়ে এসছে শোনার জন্য। আজকে আর শুক্রবার খাবার করিনি, কেননা প্রতি সপ্তাহ দুবার করে ময়দা খাওয়া হয়ে যাচ্ছে, তো ভালো খাওয়াটা ভালো না না, এই জন্য আজকে আর করিনি। এত গরমের মধ্যে আর পরোটা করিনি। ওই সোনাকে দুটো রুটি আনা এনে দেওয়া হয়েছে নিরামিষই দোকান থেকে। আর আমি ভাত গরম করতে দিয়েছি, এদিকে একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তরকারি আছে ওয়ালা পনির আলু পটলের তরকারি আছে, ডালও আছে মুগ ডাল, ঠিক আছে। আর আলু সেদ্ধ বসিয়েছি, শুকনো লঙ্কা ভাজবো, ভেজে আলু ভাতেটা মাখবো, ঠিক আছে। ওই দিয়ে ডিনারটা কমপ্লিট করবো, ঠিক আছে। চলো বন্ধুরা খেতে বসে পড়েছি। আর এই যে তোমার দাদাভাই ঘি দিয়ে আলু ভাতে দিয়ে, এই যে ডাল, ওবেলা পনির আলু পটল আলুর তরকারি, আর ওবেলা বড়া ভাজা ছিল দু পিস গরম করে নিয়েছি। সোনা যেন রুটি আনা হয়েছে, বলে রুটি খাবো না আজকে। ঠিক আছে, তাহলে ভাত খেয়ে নে দুটো। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.